আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ের জন্মদিন ছিল, সেজন্য ওর একটি আবদার ছিল যে মাম্মা আমাকে বাটারফ্লাই কেক বানিয়ে দিতে হবে। যেই কথা সেই কাজ, আমি আর আমার বোন মিলে রাতের দুইটা পর্যন্ত ওর জন্য বাটারফ্লাই কেক বানিয়েছিলাম। তো ওর জন্মদিন উপলক্ষে আমরা ছোটোখাটো করে নিজেদের মতো ঘরোয়াভাবেই কিছু রান্না করে খাওয়ার চেষ্টা করেছিলাম। সেটা হচ্ছে আমি আজকে যেটা রান্না করছি বা শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে বোম্বে বিরিয়ানি। বোম্বে বিরিয়ানিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এই বিরিয়ানিটা খেতে। তো এই বিরিয়ানিটা আমি প্রায় সময় রান্না করে থাকি খুব সহজভাবেই। আমি যেভাবে রান্না করছি এইভাবে কিন্তু আপনি গরুর মাংস দিয়েও রান্না করতে পারবেন। এটা কিন্তু প্রায় কাচ্চির মতোই খেতে, কাচ্চির যে স্বাদটা, এটা স্বাদটা একটু ভিন্ন রকম হয়। তো আমি ফার্স্টে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর আগে আলুগুলোকে খুব সুন্দর করে জর্দার রং দিয়ে মেখে একটু সুন্দর করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে এসেছে তখন আমি এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি, এখানে জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দমে রান্না করার মতো রান্না করা যায়, কিন্তু আমি সবসময় এইভাবে রান্না করে থাকি, যেহেতু বাসমতি চাল দিয়ে রান্না করা হয় এই বোম্বে বিরিয়ানিটা। তো এখানে আমি যে পেস্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার বাদাম আছে তিন প্রকারের, জয়ত্রিক, জয়ফল সব কিছুই মিক্স করা আছে এখানে। এখানে গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি, এলাচও দিয়ে দিচ্ছি, সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। আমি এখানে রান্না করছি তিনটা মুরগি দিয়ে বোম্বে বিরিয়ানি, এক কেজি বাসমতি চাল। তিনটা মুরগির ওয়েট কিন্তু ছিল তিন কেজি, তো সেই পরিমাণে এই মশলাগুলো দিচ্ছি আমি। আর লবণ তো সবসময় পরিমাণ মতোই দিতে হয়। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়, এটার একটা অন্যরকম স্বাদ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে আমি কি সত্যিই বলেছি নাকি। তো সেজন্য আপনাকে কিন্তু অবশ্যই একটা বাসায় একটু চেষ্টা করতে হবে। এখন আমি যে মুরগিগুলো কেটে রেখেছিলাম এগুলো কিন্তু কক, পাকিস্তানি কক দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে সবগুলো মুরগি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যেন মুরগিগুলো যখন নাকি রান্না হয়ে যাবে তখন যেন খুলে না যায়। সেজন্য আপনাদের সামান্য একটু টিপস আছে, সেটাও আমি আপনাদের সাথে বলে দিব। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু প্রায় সময় ছুটির দিনে, মানে বিশেষ করে সময় পেলেই শুরু করে দেই বোম্বে বিরিয়ানি রান্না করার। আর আমার হাজব্যান্ড যখন ইন্ডিয়াতে ঘুরতে যায় তখন উনি বিশেষ করে আমার জন্য মশলা আর বাসমতি চাল এগুলোই আমাকে গিফট করে, আমি এতেই অনেক খুশি। যে এখন যেই ডিব্বাটা দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে কি আছে আপনারা জানেন? এটা কিন্তু একদম অরিজিনাল গরুর দুধ থেকে ঘি বানানো।
একদম অরিজিনাল। আমাদের বাসার এখানে এক মুরব্বি বানিয়ে থাকে, ওনার কাছ থেকে নিয়েছি আমরা। তো আপনারা যদি কেউ এইভাবে নিতে চান তাহলে অবশ্যই জানাবেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, একদম ইউনিক একটা কালার। এই কালারটা কিন্তু আপনি যদি নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে রান্না করেছি সেভাবেই করতে হবে। তো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, যত কম পরিমাণে পানি দেওয়া যায় ততই ভালো। আর এটা যখন নাকি আমার একটু বলক চলে আসবে, বলকের পরে এই যে দেখেন বলক চলে আসছে, আসার দুই তিন মিনিট পরে কিন্তু এটা একদম দমে যেভাবে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করি সেভাবেই রাখতে হবে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। তাহলে মুরগির মাংসটা খুলেও যাবে না, আপনার নষ্টও হয়ে যাবে না। মাংসটা যদি খুলে যায় তখন কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এন্ড অফ the time একটু সস দিয়ে দিয়েছি, কারণ সসটা ফার্স্টে দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এই যে দেখেন টেক্সচারটা কিন্তু সেম এমনই আসবে। আপনার এখানে গরুর মাংস দিলে হয় কি একদম কাচ্চির যেই অথেন্টিক বিরিয়ানিটা ওইটাই আসবে। আর এটা হচ্ছে বোম্বে বিরিয়ানিটা কিন্তু কি চিকেন দিয়েই রান্না করতে হয়। এটা কিন্তু আমি যে দিচ্ছি এটা কিন্তু বোম্বে বিরিয়ানির স্পেশাল মশলা, এটার মধ্যে কিন্তু সব কিছু দেওয়া থাকে। আর আমি যেহেতু এখানে পরিমাণে একটু বেশি রান্না করেছি সেজন্য কিন্তু আমি এটাতে আমার নিজে থেকে মশলা অ্যাড করেছিলাম। তো বাসমতি চালটা কিন্তু আপনারা যে যেভাবে রান্না করেন ওভাবেই করতে পারেন, কিন্তু আমি কিন্তু সব সময় বাসমতি চালটাকে রাইস কুকারে রান্না করার চেষ্টা করি। আর বাসমতি চাল রান্না করার সময় খেয়াল রাখতে হবে যেন এক থেকে দেড় ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখলে ওই চালটা কিন্তু অনেক লম্বা লম্বা হয়। তো ওইভাবে রান্না করলে বাসমতি চালগুলো ভেঙে যাওয়ার একটু রিস্ক থাকে, সেজন্য আমি কিন্তু সব সময় এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখার পরে রাইস কুকারে বসিয়ে দিই। আমার চালগুলো একটাও ভাঙে না, অনেক সুন্দর পারফেক্ট থাকে। তো এটা আমি যে এখন মিক্স করে নিচ্ছি, এই মিক্স করার মধ্যেও কিন্তু আলতোভাবে করতে হবে যেন রাইসগুলো ভেঙে না যায়। আর বাসমতি চাল যদি ভেঙে যায় ওই বিরিয়ানিটা খেতেও কিন্তু ভালো লাগে না। তো আমার এই পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।